ইনি হলেন যে যাত্রাবাড়ির একজন পপুলার বা বলা যায় যে মাস্টার, একজন মাছ কাটার, fish cutter. This is exceptional fish cutter.
মাদ্রাসার মাছ খুব কম পয়সায় কাটে।
হ্যাঁ,
মাদ্রাসার মাছ ৭ টাকা ৮ টাকা কেজি কাইটা দেয়।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, মানে মাদ্রাসার মাছ 6-7 টাকায়, মানে 7-8 টাকায় কাটে ফেলায়।
তারা কম পয়সা কাইটা দেয় ওনারা, মাদ্রাসার মাছ।
মানে গুরু অলওয়েজ গুরু,
তারা
সে মাছ কাটার দিক দিয়েও গুরু, তার চিন্তা ভাবনাও গুরু।
তারা
ভালো লাগলো এটা।
তারা মাদ্রাসার পয়সা হলে কোনো গ্যাঞ্জাম করে না, কম পয়সায় কাটে দেয়।
আচ্ছা আচ্ছা,
এতিমখানার মাছ ৫ টাকা,
এতিমখানা মাদ্রাসা এদের মাছ খুব স্বল্পতে আসলে কেটে দেয়,
সর্বনিম্ন ৫ টাকা নেয়।
সর্বনিম্ন ৫ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ।